আমি আপনাদের জন্য একটা জামাই ষষ্ঠী স্পেশাল নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যেখানটায় আমি যে সেটটা তৈরি করব সেখানটায় একটা থালা থাকবে এবং তার সাথে 5টা বাটি থাকবে এবং একটি গ্লাস থাকবে, এবং আমি সেইটা পুরোটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো কিভাবে আমি সেটা তৈরি করছি, এবং সেটা আপনারাও তৈরি করতে পারেন কিংবা আমার কাছে অর্ডারও দিতে পারেন। আমি এখানটায় মেনলি সবার ফার্স্টে একটা সাদা রঙের কোট দিয়ে নিয়েছি, যাতে যে রঙটা আমি ইউজ করছি সেটা ভালো করে ফোটে। আমি এখানে বেসিক্যালি একটি গ্রিন কালার ইউজ করেছি। এই গ্রিন কালারটা জানি না কতটা ঠিকঠাক ক্যামেরায় এসছে, কিন্তু আপনারা দেখলে হয়তো বুঝবেন। আমি চেষ্টা করেছি যাতে ঠিকঠাক কালারই আসে যেটা আমি ইউজ করেছি। তা আমি তার উপরেই সাদা কালার দিয়ে বিভিন্ন ধরনের নকশা করছি বা আলপনা বলতে পারেন, সেটা আমি করছি। তা দেখতে থাকুন আমি আস্তে আস্তে কীভাবে ভিডিওটা করছি, এবং এক একটা ভিডিও তৈরি করতে গেলে অনেকই কষ্ট হয়। এই ভিডিওটা আমার মেনলি প্রায় রেকর্ড করতে করতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা লেগে গেছিলো। আমি সেই ভিডিওটাই এডিট করে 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 সেখানটায় আমি প্রায় 2.5 মিনিটে নিয়ে এসেছি। তাহলে ভাবুন একটা ভিডিওর পেছনে কতটা কষ্ট করতে হয়, এবং আপনারা যদি সাবস্ক্রাইব না করেন, যদি ভিউজ না আসে, ঠিক কতটা কষ্ট লাগে বলুন তো। তা আপনারা কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে একটুখানি ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। এটা বেসিক্যালি জামাই ষষ্ঠী স্পেশাল আমি এই ভিডিওটা করছি, এবং এইটা একটু অন্যরকম আমি ইউনিক কিছু তৈরি করছি, যার ফলে দেখবেন আরও অ্যাট্রাকটিভ যেটা দেখাবে। এখানটায় আমি বিভিন্ন ধরনের বাটিতে, মানে টোটাল যে 5টা বাটি আমি ইউজ করেছি, 5টা বাটিতে 5টা রকম জিনিস দিয়েছি। যেখানটায় একটাতে থাকতে পারে মাছ এবং কোনোটাতে থাকতে পারে আমরা যেই মাংস করি, চিকেন কষা, মটন কষা, যেটাই বলতে পারেন, সেটার পরে থাকলো। এবং আর একটাতে দেখতে পারি আমরা আমের ওপরে করেছি, যেখানটায় আম থাকবে, জামাইদের যে আমটা দেওয়া হয় সে আম। এবং কিছু কিছু আর একটা প্লেটে দেখতে পারবেন যেখানটায় আমি মিষ্টি এঁকেছি, লাবড়ি এঁকেছি এবং দই এঁকেছি, এবং তার পাশে একটা আমি পাখার ছবি দিয়ে দিয়েছি। তার কারণ জামাইকে হাওয়া করতে হয়, আমরা যেটা দেখে আসছি ছোটোবেলায় যে জামাইদের নাকি হাওয়া করে, সেই কারণে আমি এখানটায় একটা বাটির মধ্যে আমি একটি পাখাও এঁকে দিয়েছি এবং তার সঙ্গে সঙ্গে ছিল একটি গ্লাস। আমি এই গ্লাসে আর অন্য কিছু করিনি, আমি জাস্ট এখানটায় একটা কলকা এঁকেছি এবং জাস্ট এখানটায় একটু স্ল্যাশ দিয়ে কিছু কিছু দাগ এঁকে দিয়েছি, যাতে এটারও দেখতে একটু সুন্দর লাগে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না যেন। এবং আপনাদের যদি কারোর মনে হয় যে আমি এইটা অর্ডার করতে চাই, তাহলে অবশ্যই আমার সাথে ফেসবুকে কন্ট্যাক্ট করতে পারেন এবং এখানটায় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।